लगा চরাল থানার মামলা নাম্বার চার তারিখ তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এ এজাহার নামে আসামি উম্মে ফাতেমা নাজমা বেগম শিউলিয়া যা এজাহার নামেও চার নাম্বার আসামি তাকে মামলার তদন্তকারী অফিসার গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে সুপর্দ করেছেন এবং মামলার এই হত্যা মামলা এটা একটা এই হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেপ্তার এবং অজ্ঞাতনামা যে আসামি আছে তাদের শনাক্তকরণের জন্য বিজ্ঞ আদালতে দশ দিনে রিমান্ডের আবেদন করলে বিজ্ঞ আদালত আট দিনে রিমান্ড মঞ্জুর করেছে